ম্যাপ এবার আমরা ফুল ফ্লেজেড সেখানে গাইড ম্যাপ চালু করছি, যাতে সাধারণ দর্শনার্থী যারা বিপুল সংখ্যায় এখানে বিভিন্ন পুজো মণ্ডপগুলোতে ভিড় করেন এবং তারা এখানে পুজো দেখতে আসেন এবং প্রসেশনটাকে এনজয় করেন, যেটা এক তারিখে হবে এবার, তাদের জন্য কিছু সুবিধার্থে আমাদের জেলা পুলিশ কিছু ব্যবস্থা নিয়েছে। একটা তো হলো এই গাইড ম্যাপ, যেটার মধ্যে আপনারা টোটাল কোন কোন জায়গায় কতগুলো পুজো সেখানে হচ্ছে এবং কতগুলো প্রসেশন সেখানে বেরোবে, এই সমস্তটা কেউ একটা গ্লান্স সেখানে পেতে পারেন। এবং তার সঙ্গে আমরা একটা মিসিং চাইল্ড কার্ড করছি, যাতে আমরা দেখেছি এর আগের বারে পূর্ব অভিজ্ঞতা থেকে আমরা যেটা দেখেছি যে প্রচুর মানুষ বাচ্চাদের নিয়ে দেখতে আসেন, বিশেষ করে জিতপুর মোড়, হাউলিয়া পার্ক মোড় এবং পিডাব্লিউডি মোড়ে প্রচুর সমাগম হয়। তো সেখানে অনেক সময়ের মধ্যে বাচ্চাদের হাতছাড়া হয়ে কোথাও মিসিং হয়ে যেতে পারে, তার জন্য আমরা সেখানে চাইল্ড কার্ড করেছি। এটা আগেও বিভিন্ন জায়গায় হয়েছে, বাট আমরাও এখানে করেছি। সেটা আপনার যে কোনো বাচ্চা নিয়ে যখন বেরোবেন, সমস্ত দর্শনার্থীদের আমি অনুরোধ করব যে তারা যাতে তাদের বাচ্চার মধ্যে এই প্যান্টের পকেটে কোথাও একটা জায়গায়, তো সেখানে যাতে তাদের নাম, ঠিকানা এবং ফোন নম্বরটা যাতে লিখে রাখেন, যাতে হারিয়ে গেলে পরে আমরা সেই বাচ্চাটিকে তার নির্দিষ্ট গার্জিয়ানের হাতে তুলে দিতে পারি। এছাড়াও আমরা প্রায় এই যে আমাদের টোটাল যে সার্কুলার রোডটা, যেটা এই পিডাব্লিউডি হয়ে হাউলিয়া হয়ে টোটাল জিতপুর মোড় হয়ে যেটা ঘুরবে, এই টোটাল জায়গার মধ্যে আমরা সব সর্বমোট আমরা এক্সপেক্টেড করছি কি দশ বারোটা মতন মোটামুটি পিএবি মানে অ্যাসিস্ট্যান্স বুথ আমরা রাখবো। এবং সেখানে আমরা চেষ্টা করছি, আমাদের টার্গেট আছে যে পাঁচশো মিটার অন্তর অন্তর যাতে একটা করে পিএবি সেখানে থাকে, যাতে সাধারণ দর্শনার্থীরা সেখানে এসে কিছু পরিষেবা, যে জিনিসগুলো আমি বললাম already, guide map, child card, এবং এর বাইরেও আমরা কিছু পানীয় জলের ব্যবস্থা রাখবো। তার কারণ এই প্রসেশনের সময়ের মধ্যে অনেক বৃদ্ধ মানুষ এবং বৃদ্ধারা আসেন, তারা হয়তো এই গরম যেহেতু এখনও পর্যন্ত কমেনি, তো সেই জন্য তাদের হয়তো জলকষ্টের জন্য তাদের সমস্যা হতে পারে, তাদের সাহায্যার্থে আমাদের পিএবিগুলোতে জলের ব্যবস্থা থাকবে। এছাড়াও আমাদের সেন্ট্রাল পূজা কমিটি আছে, তাদের সমস্ত যারা আছেন মেম্বার যারা আছেন তারা প্রত্যেকে সেখানে আমাদের সঙ্গে এগ্রি হয়েছেন। এবং এবারের মধ্যে আমরা প্রত্যেক যারা পুজো, বারোয়ারি পুজো যারা করবেন তাদের প্রত্যেকের কাছ থেকে আমরা ভলেন্টিয়ারকে এনগেজ করব, যাতে আমাদের যে পুলিশের যে অগমেন্টেশনটা, পুলিশের যে সংখ্যাটা, যেহেতু আপনারা জানেন যে একত্রিশ তারিখ কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো আছে, তার পরের দিনই তেহট্টতে জগদ্ধাত্রী পুজোর যেহেতু প্রসেশনটা হয়, তো সেই জন্য আমরা একটু পরিমাণে সংখ্যায় হয়তো পুলিশ কম পেতে পারি, সেটাকে মেক আপ করাবার জন্য আমরা বিভিন্ন জায়গায় ভলেন্টিয়ারদের বিভিন্ন বারোয়ারির থেকে আমরা নেব এবং তাদেরকে আমরা পুলিশের তরফ থেকে একটা ডেডিকেটেড পোশাক তাদেরকে প্রদান করব, যাতে তারাও আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কোথাও এই প্রসেশনটাকে সুষ্ঠুভাবে করতে সাহায্য করে।
আর এর বাইরেও কিছু আমাদের সমন্বয় সভার মধ্যে কিছু বিষয় উঠে এসেছিল এর আগের দিনে, আমরা সেগুলোকে মনিটর করছি যাতে যা যা বিষয় যেগুলো উঠে এসেছিল সেগুলো যাতে পরিপূর্ণভাবে রূপায়িত হতে পারে সেটার জন্য আমরা দেখেছি। এবং আমরা আশাবাদী যে সমস্ত তেহট্টবাসী, আপামর তেহট্টবাসী এবং সর্বোপরি আমাদের সেন্ট্রাল পূজা কমিটি এবং প্রশাসন, এই তিনজনে মিলে আমরা খুব সুষ্ঠু মতন এবার জগদ্ধাত্রী পুজোটাকে করতে পারবো।